নমস্কার, এটা আমার সেই পুরনো লজ্জাবতী গাছটা। এখন দেখাবো আপনাদের সেই প্রশ্নের উত্তর। আপনারা জানতে চেয়েছেন এই প্লাস্টিকের কলসিটা আমি কেন লাগিয়েছি। এই কলসিটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে এর রুটগুলোকে আমি এর শেপে নিয়ে আসা। আজকে খুলবো, কাটবো, এটাকে কেটে বার করতে হবে। অ্যাকচুয়ালি রুটটার শেপ কেমন নিয়েছে দেখুন, বাইরে একটা রুট ছিল সেটা কতটা মুটিয়ে গেছে। এটা একটা পাতলা রুট ছিল, এই দিক থেকে ভরেছিলাম। এইগুলো নিয়েও রুট ছিল কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। এখন এটাকে বার করতে গেলে এই রুটটা সোজাসুজি আমাকে কাটতে হবে। আস্তে আস্তে সাবধানে কাটতে হবে, ধরপড় করলে হবে না, তাহলে গাছটা জখম হয়ে যাবে। তিন চার বছর হয়ে গেল প্রায়, এইটা মনে রাখবেন, কারণ পজিশনটা যাই হোক না কেন ভালোই সময় দেওয়া হয়েছে। একটু সাবধানে কাটতে হবে। এর নিচের অংশটা একটা বড় মতো কেটে দেওয়া আছে, ফুটোটা খুব বড় করেই করা আছে।
এবার এই সাইডে একটা কাটি।
মানে এই ইয়ের মাটিটা তুলবো না, আমি এইটাকে কেটে দিয়েই ক্ষান্ত হব, ছেড়ে দেবো আর কি। কারণ কি তাছাড়া খুব রিস্ক হয়ে যাবে কাজ, যে কোনো কাজ একসঙ্গে গোটাটা করা ঠিক নয়, একটু একটু করে করতে হবে। এইবারে এই অংশটা কেটে রেখে দেবো, দেখবো রুটগুলো কেমন কি হয়েছে। তারপর এই মাটি পরিষ্কার, আবার রিপোর্টিং, এগুলো পরে করব। একটা জিনিস দেখানো হয়নি, দেখুন নিচের দিকে রুট রয়েছে, মানে এই নিচে যে জলটা রয়েছে এমার্জেন্সি পারপাস, এইখান এই জায়গাটা যদি শুকিয়ে যায় তখন এই জল দিয়ে এই গাছটাকে বাঁচিয়ে রাখে। এটা কিন্তু সব সময় আপনাকে ভাবতে হবে, কারণ গাছটা যখন বড় অনেকগুলো পাতা হয়ে যাবে তখন জলের মানে প্রয়োজনীয়তা অনেক বেড়ে যাবে। খাবার দেন বা না দেন, অন্য খাবার এমনি যদি নাও দেন আলাদা করে, জল আর এই মেনলি জলটা দিতেই হবে আপনাকে। এটা কিন্তু পুরোটাই রুট। এবার জাম হয়ে আছে রুটে। এবার ঘটনা হচ্ছে এ তো কভার দেওয়া ছিল, এরপরে এখন দেখার আছে যে এই অবস্থায় এই রুটটা, এই রুট বল যেটা তৈরি হয়েছে এটা কেমন থাকে।
দেখুন তো, এইটা কিন্তু পুরোপুরি, কিন্তু মোটা রুট যদি না থাকে তাহলে তো এটাকে রাখাই সমস্যা হয়ে যাবে। এটা আমি আজকে এই অবস্থায় ছেড়ে দেবো। এর মধ্যেও ভেতরে ভেতরে মোটা রুট রয়েছে, এই যে মোটা অংশটা রয়েছে, সেইগুলো এখন কি পজিশন আছে, কে কেমন আছে, একদিনে যদি খুব বেশি কাজ করতে যায় তাহলে গাছটা জখম হতে পারে। এরপরে এ কি দাঁড়ায়, তবে আমি এখন কয়েকটা দিন ছাওয়াতে রাখবো। এই যে রুটগুলো আছে এগুলো নিচেতে প্রায় সব নিচের দিকে ঢুকে আছে। এবার নিচের থেকে যখন খাবার ও টানতে থাকবে না, মানে জল বা অন্যান্য রসদ, তখন অটোমেটিকলি এরা পুষ্ট হবে। যেহেতু কভার ছিল সেহেতু খুব একটা ভালো পুষ্ট হয়নি। আমি আপডেট দিতে থাকবো, এরপর আবার দেখাবো কেমন হয়। তারপর তো এগুলোকে পরিষ্কার করার আছেই, পরিষ্কার করে দেবো। ধন্যবাদ, দেখতে থাকুন।